একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শুধুমাত্র বাস্প যোগের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে যে নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মা হিস্মতি রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রুত্রহীন কোথাও শোক হয় না এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন নিজের অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন এ প্রজাবৃন্দ প্রকার ধর্ম পথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাজর উক্তি শ্রবণে ব্যতীত রাজবংশ পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরাহাহার ঘুর তপস্যমা ছিলেন সর্বস্বাস্থ্য বিশারদ ধজ্ঞ ও ত্রিকালক সেই মহামণি লমস্কাল পরিচিত হলে মণিপরের গায়ের একটি লোম পরিত্যক্ত হত। এই কারণে এই মহামনির নাম লমস তাকে দেখে সকলে ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামনির সাক্ষাৎ লাভ করলাম তারপর রিসিভর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছে তাই স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনার কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মনমোহত তার দুঃখ দূর করতে আমরা এই বলে এই বনে প্রবেশ করেছি আপনি কিছু করুন রাজা জাতীয় পুত্রের মুখ দর্শন করতে পারে কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনে ধ্যানমগ্ন হবেন কিছু সময় রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথেই তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রামের প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন সেখানে জলপানের জন্য যান এক গাবি ও তার বাছুর সেখানে জলপান ছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোন পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্ঠ রাজ্য লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পূর্ণ দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি ব্রতের উপদেশ করুন যাতে তার পারব্দ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপ নিয়ে একাদশী ব্রত বৃষ্ট প্রদান করি আপনারা যথাবীতি তার সকলে পালন করুন মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন তারপর সকলে মিলেমণির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সে পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বা সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যৎ পুরাণে ভবিষ্যত্তর পুরাণে এই ব্রত মহাত্ম বর্ণনা করা হয়েছে এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত ভাব থেকে মুক্ত হবেন এবং পুত্রসভ ভোগ করবেন হরে কৃষ্ণ